আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজ আমি ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের কয়েকজন সুদর্শন ইঞ্জিনিয়ার পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ। বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের সন্ধানে দেশে বিদেশে শিক্ষিত প্রতিষ্ঠিত পরিবারের অনেক পাত্রপাত্রীর সন্ধান রয়েছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনি প্রতিদিন নতুন নতুন শিক্ষিত প্রতিষ্ঠিত পাত্রপাত্রীর সন্ধান পাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, একজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম উনিশশো ছিয়ানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি, দেখতে সুদর্শন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা লেকচারার, প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা। পাত্রের বাবা সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার তেরো সালে ঢাকা, এইচএসসি দু হাজার পনেরো সালে ঢাকা, বিএসসি, সিএসসি, বুয়েট। তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র, মার্জিত, মেধাবী পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিয়ে, পাত্রের জন্ম উনিশশো পঁচানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি, দেখতে সুদর্শন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা ইঞ্জিনিয়ার, সুপ্রতিষ্ঠিত কোম্পানি ঢাকা। পাত্রের বাবা ব্যবসায়ী। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার এগারো সালে ঢাকা, এইচএসসি দু হাজার তেরো সালে ঢাকা, বিএসসি, সিএসসি, রুয়েট। তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র, মার্জিত, সুশ্রী পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম উনিশশো একানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি, দেখতে সুদর্শন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা senior software engineer, American company Dhaka. পাত্রের বাবা অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার আট সালে ঢাকা, এইচএসসি দু হাজার দশ সালে ঢাকা, বিএসসি ত্রিপলি, প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা। তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র, মার্জিত, সুশ্রী, নামাজি পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম উনিশশো ছিয়ানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি, দেখতে সুদর্শন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা সিনিয়র ইঞ্জিনিয়ার, রেপুটেড প্রতিষ্ঠান ঢাকা। পাত্রের বাবা ডাক্তার। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার বারো সালে ঢাকা, এইচএসসি দু হাজার চোদ্দ সালে ঢাকা, বিএসসি, সিএসই, প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা। তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র, মার্জিত, সুশ্রী পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম উনিশশো ছিয়াশি সালে, তার উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি, দেখতে সুদর্শন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা সরকারি প্রথম শ্রেণীর কর্মকর্তা ঢাকা। পাত্রের বাবা ব্যবসায়ী। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার দুই সালে ঢাকা, এইচএসসি দু হাজার চার সালে ঢাকা, বিএসসি ত্রিপলি, প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা। তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র, মার্জিত, সুশ্রী, নামাজি পাত্রী।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিবাহ বন্ধন ম্যারেজ মিডিয়া, বাড়ি তিনশো তেরো বাই এ রোড একুশ, নিউ ডিওএইচএস, মহাখালী, ঢাকা। আমাদের mobile number zero one seven one six zero six nine five three seven. আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot bibahabondhon dot com. সবশেষে মহান আল্লাহ তাআলার দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।